রবীন্দ্রনাথ প্রায় জীবনের শেষ লগ্নে পঁচাত্তর বছর বয়সে এসে চিরকালীন দর্শনের গভীর অনুভবের প্রকাশ করেছেন এই পৃথিবী কবিতার মাধ্যমে আজ আমার মধ্যেও যেন তিনি সেই দর্শনকে জাগরিত করেছেন তাই এই জীবনের শেষ প্রান্তে এসে পৃথিবীকে আমার বিনম্র প্রণাম জানিয়ে এই কবিতাটা আবৃত্তি করলাম আজ আমার প্রণতি গ্রহণ কর পৃথিবী শেষ নমস্কারে অবনত দিনাবাসানের বেদিতলে মহাবীর্যবতী তুমি বীর ভোগ্যা বিপরীত তুমি ললিতে কঠোরে মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে মানুষের জীবন দোলাইত কর তুমি দুঃসহ দ্বন্দ্বে ডান হাতে পুণ্য কর সুধা বাম হাতে চূর্ণ কর পাত্র তোমার লীলা ক্ষেত্র মুখরিত করো অট্টবিদ্রুপে দুঃসাহ কর বীরের জীবনকে মহৎ জীবনে যার অধিকার শ্রেয়কে কর দুর্মূল্য কৃপা করো না কৃপা পাত্রকে তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক জলে স্থলে তোমার ক্ষমাহীন রণরঙ্গভূমি সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয়বার্তা তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয় ত্রুটি ঘটলে তার পুণ্যমূল্য শোধ হয় বিনাশে তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয় সে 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 তার ছিল অঙ্গুলি কলা কৌশল বর্জিত কথা হাতে মুসল হাতে লণ্ড ভণ্ড করতো সে পর্বত সমুদ্র অগ্নিতে বাস পেতে দুঃস্বপ্ন গুলিয়ে তুলেছে আকাশে জড় রাজত্বে সে ছিল একাধিপতি প্রাণের পরে ছিল তার তারা দেবতা এলেন পর যুগে মন্ত্র পড়লেন দানব দমনের জ্বরের অধ্যত্ত হলো অভিভূত জীবধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায় পশ্চিম সাগর তীরে সন্ধ্যা হলো বাঁধা দানব আঁকড়ে রইল তোমার ইতিহাস ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা তোমার স্বভাবের কালো গর্থ থেকে হঠাৎ বেরিয়ে আসে কে বেকে। তোমার নাড়িতে লেগে আছে তাল পাগলামি দেবতার মন্ত্র উঠেছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে উদাত্ত অনুদাত্ত মন্ত্রস্বরে তবু তোমার বক্ষের পাতাল থেকে আত পোষা নাগ দানব ক্ষণে ক্ষণে উঠছে ফনা তুলে তার তোমার আপন জীবকে করছো আঘাত ছাড়খাড় করছো আপন সৃষ্টিকে শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে তোমার প্রচণ্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি বিরাট প্রাণের বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায় তাকে আজ স্পর্শ করি উপলব্ধি করি সর্বদেহে মনে অগণিত যুগ যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায় আমিও রেখে যাব কয় মুষ্ঠি ধুলি আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম রেখে যাব এই নাম গ্রাসী আকার গ্রাসী সকল পরিচয় গ্রাসী নিঃশব্দ আবদ্ধ পৃথিবী মেঘলোকে উধাও পৃথিবী গিরিশৃঙ্গমালার শৃঙ্গমালার মহৎ মৌনে ধ্যান অনিমগ্না পৃথিবী নীলাম্বু রাশির অতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী অন্নপূর্ণা তুমি সুন্দরী অন্নরিক্তা তুমি ভীষণা একদিকে আপাক্য ধান্য ভার নম্র তোমার শস্যক্ষেত্র সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু কিরণোত্তরীয় বুলিয়ে দিয়ে অস্তগামী সূর্য শ্যাম ও শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী আমি আনন্দিত অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক মরুভূমির মরুক্ষেত্র পরিকীর্ণ কঙ্কালের মধ্যে মরিচিকার প্রেত নিত্য বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চুবিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কাল সেন পাখির মতো তোমার ঝড় সমস্ত আকাশটা ডেকে উঠলো যেন কেশর ফোলা সিংহ তা লেজের ছাপটে ডাল পালা আলু থালু করে হঠাৎ বনস্পতি ধুলায় পড়ল হয়ে হওয়ার মুখে ছুটে চললো ভাঙা কুড়ের চাল শিকল ছেঁড়া কয়েদি ডাকাতের মতো আবার ফালুগুনে দেখেছি তোমার তাপ্ত দক্ষিণ হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বগত প্রলাপ আম্র বকুলের গন্ধে চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা বনের মর্মর ধ্বনি বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাৎ কলকল্লোচ্ছাসে স্নিগ্ধ তুমি হিংস্র তুমি পুরাতনী তুমি নিত্য নবীনা অনাদি সৃষ্টির যোগ্য হুতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনা অতীত প্রত্যুষে তোমার চক্রতীর্থের পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ভাঙা ইতিহাসের অবলুপ্ত অবশেষ বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে তারই মধ্যে সব খেলার সীমা সব কীর্তির অবসান আজ আমি কোনো মোহ নিয়ে আসিনি তোমার সন্মুখে এতদিন যেদিন রাত্রির মালা গেঁথেছি বসে বসে তার জন্য অমরতার দাবি করব না তোমার দ্বারে তোমার অযুত নিযুত বৎসরের সূর্য প্রদক্ষিণের পথে যে পিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে তারই এক ক্ষুদ্র অংশ কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি জীবনের কোন একটি ফলবান খন্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে তবে দিও তোমার মাটির ফোটার একটি তিলক আমার কপালে সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন পরম অচিনের মধ্যে যায় মিশে হে উদাসীন পৃথিবী আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যায় আমার প্রণতি